কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জবনে কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে মোর উঠল কাপি চরণের শেরন কে আবার বজায় বসি এ ভাঙা কুঞ্জবনে কয়েলা ডাকলো আবার যমুনায় লাগলো জোয়ার তুমি আনিলে জল ভরি মোর দুই নয়নে কে আবার বাজায় বাসি এ ভাঙা কুঞ্জ বনে আজি মোর শূন্য ডালা কি দিয়ে গাঁথব মালা জি মোর শূন্য ডালা কি দিয়ে গাঁথ মালা কেন এই নিঠুর খেলা কেন এই নিঠুর খেলা খেলিলে আমার কে আবার বাজায় বাসি হয় তুমি থামাওবাসি নয়ামাই লহে আসি হয় তুমি থামাওবাসি নয়ামাই লহে আসি ঘরেতে পরবাসি ঘরেতে পরবাসী থাকিতে আর পারি নে কে আবার বাজায় বাসি এ ভাঙা বনে রিদিম মর উঠল কাপি হৃদি মর কাপি চরণের শেরণনে